সকালবেলা একটা গুড নিউজ দিতে আসলাম না, এখন যখন ভিডিওটা যাবে তখন হয়তো সকাল থাকবে না, কিন্তু আমি পেয়েছি সকালবেলা। আমার মেয়ে একটা লিঙ্ক পাঠিয়েছে আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ খুলতেই দেখছি ওরে বাবা, এত বড় একটা সুখবর, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো হয় না, কারণ সকালে আমার একটা video গেছে, তাই এই ভিডিওটা একটু দেরিতে যাবে, কিন্তু আমি কিন্তু সকাল সকাল একটা দারুণ সুখবর, গুড নিউজ দাদা বৌদির ব্লগ নিয়ে, মানে আমার ব্লগস নিয়ে দারুণ খবর, দারুণ খবর। লিঙ্কটা আসলো আমার কাছে, লিঙ্কটা উপরেই ছিল, হ্যাকারের কাছ থেকে ফিরিয়ে আনলাম দাদা বৌদির অ্যাকাউন্ট। ও মাই গড, সত্যি কথা ভীষণ খুশি, সঙ্গে সঙ্গে বসে গেছি ফোন নিয়ে যে আমার বন্ধুদের সবাইকে জানানোর দরকার। অবশ্যই তোমরা এই চ্যানেলটা ভিজিট করবে, আমি মেনশানে দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে যে কিভাবে আমাদের একটা ভাই কত সুন্দরভাবে আমার ব্লগসটা তাদের দাদা বৌদির কাছে ফেরত দিয়ে দিয়েছে। ফেরত এসে গেছে, অনেক প্রসেসিং করতে হয়েছে। ক্লিক করার সাথে সাথে দেখছি ওরে বাবা মিরাক্কেল, যেটা সোমনাথ বিষ্ণু অনেকেই আরও হয়তো চেষ্টা করেছে। আমরা যেহেতু সোমনাথ বিষ্ণু বিষ্ণুরটা জানি, তাছাড়াও আমার ব্লগের ব্লগসের যে ওনার, সেও নিশ্চয়ই বসে থাকেনি, মানে আমাদের মন্দিরার দাদা গো বসে থাকেনি, নিশ্চয়ই প্রচুর চেষ্টা করেছে, কিন্তু ফেলিওর সবাই। কিন্তু আমাদের এই তিন তিন হাজারের একটা চ্যানেল, এই যে it's my life blog বোধ হয়, it's my life blogs, ভাবতে পারছি না, নিশ্চয়ই এদের সাথে আমার ব্লগসের এই যে ও দাদা বৌদি বলে ডাকছে দেখলাম, এর নিশ্চয়ই খুব ভালো সম্পর্ক, যেহেতু জিমেল আইডি টাইডিগুলো দিয়েছে, নিশ্চয়ই ভালো সম্পর্ক। একেও বলেছিল, এ যখন ফোন করে বলছে না, শোনো কি বলছে।
কীভাবে ফেরত আনলাম সেটা আমি বলছি, তার আগে খেয়ে নিই। হ্যাঁ, তা
এ বন্ধু, কেমন করে তুই পারলি?
অনেক কষ্ট করে,
হাই রে, সত্যি আমার আমি দেখার পরে আমার তুই ফোন করছিস, আমার বিশ্বাস হচ্ছিল না।
তোমাদের video যেদিন থেকে এসছে সেই দিন থেকে।
এই যে দেখলাম, তারপরে আমার সত্যি কেমন করে করলি?
অনেক কষ্ট করে রাত জেগে।
হ্যাঁ, বিশাল রে বন্ধু, কি করে? হ্যাঁ,
তাহলে আমি হ্যাকার নাকি?
তুই তো বড় হ্যাকার।
হ্যাঁ, আমি করি না, এটা গুগলই করে যায় সব।
তাই।
কি হয়েছিল সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো, দাদাদের ভিডিওতে। তো সেই রাতেই আমাকে, আমি যখন জানতে পারলাম, আমি তো video বানালাম। তারপরে আমি রিসার্চ করা আরম্ভ করলাম যে কীভাবে এটাকে ফেরত আনা যায়, আসো আসলেও কোনো মানে আছে কি না। তো তো একটা video দেখলাম, ওদের ভিডিওতে সেরকম কিছু আমি মানে হেল্পফুল পেলাম না, এই ওই সেই হ্যাডা ব্যাডা অনেক কিছু বললো। তো আমার তখন মাথায় খেয়াল আসলো যে তাহলে গুগলকে কন্ট্যাক্ট করা যাক। তারপর মনে পড়লো যে দাদারা তো গুগলকে কন্ট্যাক্ট করেছে, বাট কোনো ফল হয়নি। সাইবার ক্রাইমেও অনেক কমপ্লেন মানে কমপ্লেন রেজিস্টার করেছিল, সেটার ফর্ম আমাকে দিয়েছিল, তো তাতে কোনো কাজ হয়নি। তো আমি ডাইরেক্ট গেলাম টুইটারে, আমার টুইটার হ্যান্ডেলে গিয়ে আমি ইউটিউব ইন্ডিয়াকে একটা ট্যাগ করে একটা পোস্ট করলাম যে আমার এই আইডিটা হ্যাক হয়ে গেছে, হাইজ্যাক হয়ে গেছে, তো যদি আপনারা কিছু করতে পারেন তো এখান দিয়ে সব দেখতে পারবে, আমি সব দেখিয়ে দেবো প্রুফগুলো, স্ক্রিনশটগুলো। তো ওখান থেকে বললো যে হ্যাঁ একটা কাজ করুন, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিন, তো সেইখানে ডাইরেক্ট আমি কন্ট্যাক্ট করে নেবো। তো তারপরে কিছু ভেরিফিকেশান করার পরে ওরা একটা ফর্ম পাঠালো, যে ফর্মটা অনলি সেই ইমেলেই আসবে যেই ইমেল দিয়ে আমি কন্ট্যাক্ট করেছি বা আমাকে কন্ট্যাক্ট করা হয়েছে। তো সেই ইমেলে একটা ফর্ম আসলো, তো আমি এগুলো সব ডিটেলসে ফিল আপ করেছি। সেই ফর্মটা আমি তুলে নিতে ইচ্ছা করেন, কারণ ওর মধ্যে অনেক পার্সোনাল ডিটেলস থাকে যেগুলো দেখানো উচিত না, আমি দেখা।
একটুখানি না দিয়ে না নিজেও খুশি হচ্ছিলাম না, ওই জন্য একটুখানি শেয়ার করলাম। দাদা তো বিশ্বাসই করতে পারছে না, বলছে না না এটা কি বলছিস তুই, এটা হতে পারে। তা মনে হলো যে দাদারই খুব পরিচিত, আমি ডিটেলসে যাইনি, জাস্ট এর ভিডিওটা দেখেছি, দেখেই তোমাদের সামনে বসে গেছি। তারপরে যখন বৌদিকে বলছে বিরিয়ানি খাওয়াবে তো, বলছে খাওয়াবো। ও বাড়িতে আসলে সম্ভবত বৌদির বাপে মানে দাদার বাপের বাড়ি পাড়ার ছেলে বোধ হয়, বলছে বাড়িতে আসলে কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে। এটা আমি যেটা ভিডিও থেকে বুঝতে পারলাম, এরপরে হয়তো দেখবো তারপরে বুঝবো। দেখে বুঝলাম যে বোধহয় দাদার দাদার বগুড়ার দিকে বা এই দিকটা কোথাও বাড়ি, সেখানে আসলে বিরিয়ানি খাবে তো, বলছে হ্যাঁ খাবো। তারপরে বলছে কেন বলো তো, বলছে কেন, বলছে যে তোমাদের আমার ব্লগসটা ফেরত পেয়েছে। মানে কী বলিস, কী বলছে, বলছে হ্যাঁ গো। তারপরে তোমরা ভিডিওটা দেখে নিও, আমি যদি সব বলেই দিলাম তাহলে তোমাদের ইন্টারেস্ট থাকবে না। অবশ্যই it's my life blogs সবাই তোমরা ভিজিট করো, দেখতে পাবে কি অসাধ্য সাধন করেছে। তাছাড়াও আমার ব্লগসের দাদা বৌদি মানে আমাদের মন্দিরার দাদা বৌদি অবশ্যই আপডেট দেবে। যারা বলেছিল মন্দিরা অপয়া, মন্দিরা এটা করেছে, মন্দিরার জন্য এটা হয়েছে, আজকে তাদের মুখে ঝামা পড়ে গেল, ঝামা ঘষে দিল। সবথেকে বড় কথা ভীষণ ভালো লাগছে, খুব শান্তি পেলাম আজকের দিনটা। এদের ভিডিওটা দেখে, এদের ভিডিওটা ফেরত পেয়েছে দেখে ভীষণ শান্তি পেলাম। কারণ কমিউনিটি শেয়ার করেছিলাম, এদের নিয়ে video করেছিলাম, চেষ্টা করেছিলাম পাশে থাকার, থেকেছিলাম এবং দেখেছিলাম যে এদের কত তাড়াতাড়ি কতটা সাবস্ক্রাইবার গেন হয়েছে, সম্ভবত বারো তেরো হাজার সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে, ভিউজ বেড়েছে প্রচণ্ড। নতুন একটা চ্যানেল খুলেছিল আমার ব্লগস অফিসিয়াল, সেখানেও তারা একটা উঠতি মুখে পড়েছিল এবং ফুল দমে কাজ করছিল। তারা তাদের এই যে দার্জিলিং ছেড়ে দেওয়ার যে কিছু video, মানে লাস্ট ছেড়ে দেওয়ার ভিডিওগুলো শেয়ার করেছিল। অ্যাকচুয়ালি দারুণ ব্লগার এরা, এত সুন্দর করে ব্লগ করে না, দেখতেই ইচ্ছা করে। এদের শর্টসগুলো, এদের এই যে দার্জিলিংয়ের ভিডিওগুলো দিয়ে নতুন উদ্যমে কাজ শুরু করেছিল একমাত্র ভিউয়ার্সদের জন্য, কারণ একমাত্র ভিউয়ার্সরাই পারে মনোবলটাকে ফেরত নিয়ে আসতে। সেই মনোবলই ভিউয়ার্সরা ফিরিয়ে দিয়েছিল এবং সেই উদ্যমেই প্রথমত তাদের ট্রান্সফারের একটা মানসিক যন্ত্রণা ছিল, মানসিক কষ্ট ছিল, একটা জায়গা থেকে আর একটা জায়গা মানসিক সেট আপ করতে হয়, তো সেটা একটা ছিল। আর দ্বিতীয়ত এত বড় একটা ব্লান্ডার হয়ে গেছিলো, এত বড় একটা চ্যানেল, প্রায় পঞ্চাশ হাজার আর তিনশো হলে পঞ্চাশ হাজার হয়তো আজকেই হয়ে যাবে, পঞ্চাশ হাজারের একটা চ্যানেল সেটা হ্যাক হয়ে গেছিলো। সত্যি ভীষণ মর্মাহত হয়ে গেছিলো এবং ইউটিউবের মানে আমাদের সব ভিউয়ার্সরা কিন্তু সেই জায়গার থেকে তুলে নিয়ে এসেছিলো, ফুল দমে তারা কাজ করছিলো এবং এগিয়েও যাচ্ছিলো। তো যাই হোক, এই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বললেও ভুল হবে, অজস্র ধন্যবাদ, কত ধন্যবাদ দেব। সত্যি কথা এরকম মানুষ আছে জন্য এখনও পৃথিবীটা সুন্দর, এখনও সুন্দর। তো এ বার্তা দিয়েছে, কারোর যদি কোনো প্রবলেম হয় এর সাথে এক যোগাযোগ করে তাদের প্রবলেম সলভ করতে পারো। তবে এইটুকু বোঝা গেল এই ভাইটি সত্যি খুব জানে, অনেকটা জানে, অনেকটা জানে, সেটা বোঝাই গেল, কারণ ও ডিটেলসটা দিয়ে দিয়েছে। তোমরা দেখো কিভাবে ও এই আমার ব্লগসটাকে কিভাবে ফেরত আনলো, ডিটেলসটা মানে দিয়ে দিয়েছে। সম্ভব হলে তাকে কমেন্ট করো, কমেন্ট করে তার সাথে যোগাযোগ করো, কারণ কখন কাকে কিভাবে দরকার হয়, কার কি প্রবলেম, মোটামুটি মনে হচ্ছে অনেকটাই জানে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। প্রাপ্তি হলো একটা বোনাস, সেটা হচ্ছে আমার ব্লগ অফিসিয়াল, এটা হচ্ছে প্রাপ্তি, তাই তো প্রাপ্তি হলো এটা। সত্যি কথাই দুটো চ্যানেলই কন্টিনিউ করে আস্তে আস্তে চলুক, অল্টারনেট করে video দিই, দুটো চ্যানেলই সুন্দরভাবে চলুক। এইটুকু আপডেট দেওয়ার জন্য আজকে বসলাম। অবশ্যই আমার ব্লগস থেকে নতুন মানে পুরনো চ্যানেল থেকে অবশ্যই আপডেট আসবে। এখন জানি না আমার আগে আসবে না আমার পরে, আমি পেয়ে গেছি তো আমি ভাবছি না আমি আপডেটটা দিই। এত বড় একটা সুখবর, দুঃখের খবরটা যখন শেয়ার করেছিলাম, সুখের খবরটাও আমার উচিত আমার কাছে আসার সাথে সাথে আমাকে বলার, শেয়ার করা। তো এইটুকুই ছিল আজকে আমার আপডেট। কেমন লাগলো, তোমরা কতটা খুশি আমার কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা কতটা খুশি হয়েছো, আর হ্যাকারদের মুখে কিভাবে ঝামা ঘষে ব্লগটা ফেরত এসছে। তো ভেবেইছিলাম, কারণ শুনেছিলাম যে এদের চ্যানেলটা হ্যাক হয়নি, এদের ইমেল আইডিগুলো হ্যাক হয়েছিল, কিন্তু সর্বোপরি দেখলাম, ভেবেছিলাম মানে বলেছিল কেউ কেউ যে এই চ্যানেলটা আর ফেরত পাওয়া সম্ভব না। বিশেষ করে মন্দিরার video দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওরা অনেক চেষ্টা করেছিল। তো আমিও বলেছিলাম উজ্জ্বলের সঙ্গে যোগাযোগ করতে। তো যাই হোক, আফটার অল দিনের শেষে শেষ হাসিটা আমার ব্লগসের ওনাররাই হাসলো। কদিন একটু মানসিক কষ্ট, একটু সময় খারাপ হলে এটা হয়। তো যাই হোক, রাতের শেষে দিন আসে, সূর্য ওলে ওঠে, ঝকঝকে হয়ে যায় দিনটা, সেরকম পরিষ্কার হয়ে গেছে ওদের জীবনটা। খুব ভালো লাগলো, ভালো থেকো। এই ভাইকে বলবো ভালো থেকো, তুমি অনেক তোমার চলার পথে অনেক এগোও এবং জীবনে প্রতিষ্ঠিত হও। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে video করে, অবশ্যই দেখবো, একটা video দুটো video দেখেই ভিডিওটা করলাম। অবশ্যই জীবনে অনেক বড় হবে, অনেক প্রতিষ্ঠিত হবে, মানুষের পাশে এইভাবে দাঁড়িয়েও, তাহলে মানুষও অনেক, যারা জানে না অনেক কিছু, যেমন তার মধ্যে আমিও পড়ি, যারা জানে না তারা অনেকটাই জানতে পারবে। সত্যি কথাই খুব ভালো লাগলো। তো চলো আজকে এইটুকু একটা আপডেট ছিল। সবাই কিন্তু এই চ্যানেলটাকে ভিজিট করো আর উৎসব করো, আনন্দ করো। তো চলো আজকে পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তার সাথে কিন্তু এই it's my life blogs, it's my life blogs, এটাকেও কিন্তু আমার আবার চলছে কিন্তু ভিডিওটা, একেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্রয়োজন হলে এর সাথে যোগাযোগ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।